আমরা যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা যারা তৈরি হচ্ছি, তাদের মাথায় একটা জিনিস রাখবেন যে কম খরচ লাভ বেশি, কম খরচ লাভ বেশি। শুধু খুঁটিতে আমি এক লক্ষ টাকা সেভ করে দিয়েছি, এক লক্ষ টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার সেভ। আপনাদেরকে এখন আপনি যদি এখান থেকে লাভবান হন, তখন যদি বোঝেন যে না আমি এখান থেকে আমি আমি এখান থেকে একটা ভালো পর্যায়ে যাইতে পারবো, তখন আপনি একটা বিল্ডিং করে করেন, তাতেও অসুবিধা নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত করা আয়োজন। দর্শক, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে আমরা যখন একটা সমন্বিত খামার করব, যে যাতে কম খরচে একটা ভালো জায়গায় যেন একটা খামার করতে পারি এবং সেখান থেকে লাভবান হতে পারি, সেই জন্য আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে আমি একটা কথা বলবো। তো দর্শক চলুন আজকে আমাদের সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। দর্শক, আজকে বিষয়টা হচ্ছে যে আমরা যদি একটা খামার করতে যাই, সেক্ষেত্রে কিন্তু একটা সমন্বিত খামার করতে গেলে সর্বপ্রথম যদি আমরা একটা ফার্ম করতে যাই যে কোনো মাছের ঘেরের উপরে, তখন কিন্তু সবচাইতে যে বড় যে অ্যামাউন্ট যেটা দরকার সেটা হচ্ছে কিন্তু খামার নির্মাণ করা, সেটা কিন্তু সবচাইতে বড় অ্যামাউন্টের দরকার। এখন সেই ক্ষেত্রে যদি আমরা একটু কম খরচে করতে পারি, তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু একটা স্থায়ী খরচ, সে স্থায়ী খরচটাকে আমরা কমাই কিভাবে আনা যায় সেই বিষয়টা আপনাদের কাছে দেখাবো। তো দর্শক আমাদের সাথে ভিতরে চলুন, আমরা আপনাদেরকে দেখাবো যে কম খরচে কিভাবে খামার নির্মাণ করা যায়। দর্শক, আর একটা জিনিস, শুরুতে একটা জিনিস আপনাদেরকে বলি, হয়তো এই ভিডিওতে সবসময় ক্যাপচার করা সম্ভব হয় না, যে শীতকালে যখন মুরগি পালন করবেন, এখন বলতে পারেন যে আমরা শীতকালে কেমনে মুরগি পালন করবো, যে প্রচুর পরিমাণ ঠান্ডা, বাংলাদেশে চার ডিগ্রিতে পর্যন্ত এবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বর্তমানে দেখা যাইতেছে। আমাদের বরিশালেই দশ ডিগ্রি ছিল, সেক্ষেত্রে অন্যান্য অঞ্চলে তার চাইতে আমাদের দক্ষিণ অঞ্চলের চাইতে উত্তর অঞ্চলে শীত আরো বেশি থাকে। সেক্ষেত্রে একটা কথা, আমরা যখন আহ খামার করব এবং শীতে যখন মুরগি পালন করব, দেখছেন দর্শক, আমার এইখান থেকে যখন তাপমাত্রাটা মানে বাতাসটা যখন ঢুকবে, ঠান্ডা বাতাসটা, সেটা কিন্তু আমরা নিচ দিয়ে একেবারে পুরোটা আমাদের শেডের কিন্তু নিচটা কিন্তু পলিথিন দিয়ে এবং আমাদের যে ফার্মের যে ফিডের বস্তা ছিল সে বস্তা দিয়ে কিন্তু আমরা আটকাই দিছি। দেখছেন দর্শক কি অ্যাঙ্গেলে আটকাইছি। এখন আমার শেডে মুরগি নাই বর্তমানে, কিছুদিন আগে আমরা আমাদের মুরগিগুলো বিক্রি করে দিয়েছি, এখন আমাদের শেডে কিছুদিনের ভিতরে মুরগি উঠবে। তো আজকের একটা জিনিস আপনারা দেখতে পাইতেছেন যে নিচ দিয়ে কিন্তু ঠান্ডা ওঠার কোনো সম্ভাবনা নাই এবং পাশে কিন্তু আমরা পর্দা দিয়ে দিয়েছি, পর্দাটা একটু জাগানো আছে, ওটা যখন শেডটা পরিষ্কার করছি তখন কিন্তু জায়গায় দেখছি, পর্দাটা নিচে নামাই দেবো, তখন কিন্তু আর ভিতরে এক চুল পরিমাণ ঠান্ডা ঢোকার মতো কোনো সম্ভাবনা নাই। এখন দর্শক ভিতরে আসুন, আপনাদেরকে একটা জিনিস দেখাই।
দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, আমি কিছুদিন আগে বলছিলাম যে আমরা যখন খামার করব অনেক সময় আমরা সিমেন্টের পিলার ব্যবহার করি। একটা সিমেন্টের পিলারে বর্তমানে খরচ হয় প্রায় তিন থেকে চার হাজার টাকা একটা সিমেন্টের পিলার। যারা বানাইছে তারা জানে। দেখেন দর্শক, আমার নিচ থেকে উপর পর্যন্ত মিনিমাম দশ ফুট আছে। এই যে পানি, পানির যে আমাদের গভীরতা পুকুরের এবং আমার শেডের যে গভীরতা, সেখান থেকে কিন্তু উপর পর্যন্ত কিন্তু দশ ফুট আছে। এই যে একেবারে পানি থেকে উপর পর্যন্ত কিন্তু দশ ফুট আছে। এই দশ ফুট জায়গা পরিমাণ, এতটুকু পরিমাণ আপনার কিন্তু পিলার দেওয়ার দরকার হবে। এখন দশ ফুট যদি আপনি একটা পিলার তৈরি করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ হবে এক একটা পিলার তিন হাজার টাকা খরচ হবে। এখন দর্শক, এখন বলতে পারেন যে ভাই তিন হাজার টাকা, তা আমার এই পুরা শেডে মিনিমাম পিলার হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা, তো তিন পনেরো পাঁচচল্লিশটা কিন্তু আপনার পিলার লাগবে, পাঁচচল্লিশটা। এই ওই এক লাইন, এই যে এক লাইন দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই একটা লাইন এবং এই পাশে একটা লাইন, তিনটে লাইন কিন্তু, তিন লাইনে পাঁচচল্লিশটা পিলার লাগবে। এখন এক একটা পিলার যদি তিন হাজার টাকা খরচ হয়, তাতে আপনার শুধু পিলার বানাইতে আপনাদের খরচ হবে দুই দুই লাইনে হবে নব্বই হাজার এবং তিন লাইনে হবে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বুঝতে পারছেন আমার কথা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু শুধু আপনার পিলারে খরচ হবে। এখন আর আমি এই যে গাছগুলো ব্যবহার করছি দর্শক, একটা জিনিস আপনাদেরকে কম খরচ কারে কয় আমি দেখাবো আজকে আপনাদেরকে। এই যে এই যে এই যে এই যে এই গাছটা হচ্ছে মেহগনি গাছ, আমাদের অঞ্চলে পাওয়া যায়। মেহগনি গাছ ব্যবহার করতে পারেন, আপনার অঞ্চলে ইউক্যালিপটাস গাছ আছে সেটা ব্যবহার করতে পারেন, আকাশি কাঠ আছে সেটা ব্যবহার করতে পারেন। আকাশি কাঠটা হলো মেহগনি গাছের মতোই কিন্তু অনেক লম্বা হয়, ও কাঠটাও কিন্তু ভালো ব্যবহার করতে পারেন, সহজে নষ্ট হবে না। পাঁচ বছরে আপনার মিনিমাম চার বছর যাবেই। আমার এটা কিন্তু প্রায় পাঁচ বছর হয়ে গেছে এই যে এই যে খুঁটিগুলো আমি দিছি এবং কিছু জায়গায় খুঁটি চেঞ্জও করছি। এখন আমার একটা গাছে খরচ গেছে মাত্র পাঁচশো টাকা, চারশো টাকায় কিনছি, তিনশো টাকায় কিনছি আমি ফুট হিসাবে। এর ফুট কিন্তু পনেরো টাকা ফুট কেনা। এক এক এই গাছটা মিনিমাম বিশ ফুট আছে, তো বিশ ফুটের দাম যদি বিশ টাকা করেও যদি ফুট হয় তাতে চারশো টাকা দাম হয়। কাডা গাছ, কাডা এই বরিশালে পাওয়া যায়, এই কাডা গাছ মাত্র চারশো টাকায় এই গাছ কিন্তু কেনা। আমার ওই পাশে যে ফার্মটা করছি সেটাও কিন্তু এইভাবে খরচ করছি। তো এখন আমার খরচ হইলে কত? চারশো টাকা না, পাঁচশো টাকাই ধরলাম। আমার এখানে যে পাঁচচল্লিশটা খুঁটি আছে, পাঁচচল্লিশটা আরো আরো দুইটা দুইটা আছে, ওই পাশে আছে কিন্তু একটা দর্শক, এই পাশে কিন্তু একটা, এই পাশে একটা, এই পাঁচচল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশটা, ধরেন পঞ্চাশটা খুঁটি আপনার দরকার হবে। পাঁচশো টাকা করে পঁচিশ হাজার টাকা দাম হয়, মাত্র পঁচিশ হাজার টাকা দাম হয়। এখন আপনার লাগতেছে কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এইখানে আপনি খুঁটি ক্রয় করলেন কত? মাত্র পঁচিশ হাজার টাকায়। বুঝতেছেন কি কত খরচ কমে গেল? আপনার এক লক্ষ টাকার উপরে সেভ হয়ে গেল, এক লক্ষ দশ হাজার টাকা আপনার সেভ হয়ে গেল।
এরপর আসেন আপনি খামার করবেন। এক আমরা যখন নেট ক্রয় করি, নেট নেটের কি দাম জানেন? এক এক ফুট নেটের দাম দশ টাকা, বারো টাকা, তেরো টাকা পর্যন্ত নেট, আর এফ এল এর নেট। এখন আপনি নেট ক্রয় করার দরকার নাই, আপনি আমার মতো এই যে দেখেন দর্শক, আমি কিন্তু বাঁশ দিয়ে দিছি। আমার অঞ্চলে বাঁশের দাম কম, আমাদের দেশে চেকন যে বাঁশটাকে আমরা তল্লা বাঁশ বলি, একটা হচ্ছে বরাক বাঁশ আর তল্লা বাঁশ। আমরা কিন্তু তল্লা বাঁশ যেটাকে আমরা ব্যবহার করি, সে একটা বাঁশ যদি আমরা কাটি, আমরা যদি একটা বাঁশ কাটি, ধরেন আমার এখান থেকে পাঁচ ফুট আছে, এখানে পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুটের মতো লম্বা দিয়েছি আমি নিচ থেকে, এখানে সাড়ে পাঁচ ফুট সাইজ যদি করি, একটা বাঁশ আমরা একশো টাকায় ক্রয় করতে পারি আমার অঞ্চলে। আমার উত্তর অঞ্চলে কিভাবে দাম আছে ভাই আমি সেটা সঠিক জানি না। এখন এখান থেকে এখানে যদি আপনার মিনিমাম হাইট আছে পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট হবে না, পাঁচ ফুট হয়তো একটু সামথিং একটু বেশি হতে পারে। তো পাঁচ ফুট একটা বাঁশের মিনিমাম লম্বা হয় বিশ ফুট। তো আমার চারটি বাঁশ হবে কিন্তু আমাদের কয়টা হবে? একটা বাঁশ কাটলে চারটি ফালা হবে। তো চারটি ফালা হইলে চারটি টুকরো হবে। চারটি টুকরায় আমরা পার টুকরা থেকে যদি আমরা প্রথম যে গোড়ার যে ছাউটা হবে সেই সেখান থেকে নিতে পারবো আমরা মিনিমাম ছয়টা, পরেরটাও ছয়টা, বারোটা, তারপরেরটা কিন্তু ছয়টা, বা সে তিন ছয় আঠারো, মাথাটা হয়তো পারে চারটা, আঠারো আর চার বাইশটি কিন্তু চেরা হবে আপনাদের চেরা। এই যে চেরাটা, এই যে দর্শক, এই যে এই কিন্তু বাইশটি হবে। এখন আপনি আপনাকে আমি একটা সঠিক হিসাব দেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ। আমার এই বাইশটি কিন্তু এতখানি জায়গা মেকআপ হয়ে গেল। এখন এইখানে কত স্কোয়ার ফুট হইতে পারে আমি একটা হিসাব দিই। এদিকে আছে পাঁচ, এই ধরেন ছয় সাত আট নয় দশ, না এদিকেও পাঁচ ফুট, পাঁচ পাঁচা পঁচিশ স্কোয়ার ফিট, পঁচিশ স্কোয়ার ফিট জায়গা কিন্তু এই এই এইটা কিন্তু ম্যানেজ হয়ে গেল এই বাসে। তো পঁচিশ স্কোয়ার ফুট জায়গা যদি ম্যানেজ হয়, এখন এইখানে বলতে পারেন ভাই এটা খরচ আছে, যেমন এর পিছনে একটু জাল দিয়ে দেবেন, নাহলে কিন্তু অনেক সময় শালিক ঢোকে, শালিক পাখি ঢোকে। যদি ব্রয়লার ফার্ম করেন, লেয়ার ফার্ম করলে দরকারই নেই, আপনি যদি এই জালটা দিয়ে দেবেন। আর যদি লেয়ারের ফার্ম করেন তাহলে দরকারই নেই। লেয়ারের ফার্মে কখনো লেয়ার সোনালি যদি কেউ করেন, টাইগার করেন, তাদের ফার্মে কোনোদিনও আপনার শালিক অথবা অন্যান্য পাখি এটা প্রবেশ করবে না, শুধু ব্রয়লারের ক্ষেত্রেই কিন্তু ঢুকবে, এছাড়া ঢুকবে না। তো আপনি এই যে বাঁশটা এখান থেকে আপনার পাঁচ পাঁচ পঁচিশ স্কোয়ার ফিট জায়গা, পঁচিশ স্কোয়ার ফিট জায়গা কিন্তু আপনার মেকআপ হয়ে গেল। এখন পঁচিশ স্কোয়ার ফুট জায়গা আপনার যদি আপনি দশ টাকা করেও, দশ টাকা না, আমি তেরো টাকা করে এবছর কিনছি, দশ টাকা ধরলাম, তাতে আপনার আসবে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা এবং আরো ধরেন তিন পঁচিশ পঁচাত্তর টাকা, আড়াইশো আর হইলো পঁচাত্তর, তাতে তিনশো পঁচিশ টাকা কিন্তু আপনার খরচ হবে। তিনশো পঁচিশ টাকা এতটুকু জায়গায় তিনশো পঁচিশ টাকা খরচ হবে। আপনি কয় টাকা খরচ করলেন? একশো টাকায় শুধু একটা বাঁশ কিনলেন। এবং এখন হয়তো আপনি নিজে একটু পরিশ্রম করতে হবে, যেমন বাঁশটাকে আপনার কাটা লাগবে, কেটে তারপর একটু সাইজ করতে হবে সুন্দরভাবে ছেঁচে নিয়ে এরপরে আপনার এখান থেকে পিন লোহা মারি আটকাই দেবেন। এটা কিন্তু আমার পাঁচ বছরে বেশি হয়ে গেছে, এই যে এই যে আমি এই যে বাঁশের বেড়া দিছি, এখন পর্যন্ত কিন্তু কিছু হয় নাই। অনেক সময় দেখা গেছে পাঁচ বছর পর্যন্ত নেট টিকবেও না, রোদ রোদ লাগলে উড়েই যায়, অনেক জায়গায় আমি খামারে দেখছি। তো এখন এইভাবে কিন্তু আপনি খরচটা কমাই আনতে পারেন। এবং এটার যে ফাঁক দেবেন মিনিমাম দুই ইঞ্চি পরিমাণ ফাঁক দিতে পারেন, দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণে আপনি ফাঁক দিতে পারেন, যাতে ভেন্টিলেশনটা আপনার ভালো হয়। তো দেখেন এখন এইভাবে কিন্তু আপনি খরচটা কমাই আনতে পারেন। এখন আরো খরচ কমাতে পারেন। অনেক সময় দেখা গেছে ভাই এই ইদানিংকালে পোলট্রির ব্যবসাটা একটু মোটামুটি ভালো বলতে ভালো বলতে ওইভাবে ভালো না, তার ভালোটা হচ্ছে যেমন এখন তো কন্ট্রাক্ট ফার্মিং এর ব্যবসাটা শুরু হয়েছে, এই জন্য আমি ভালো বলি। এর আগে কিন্তু আমি এই পোলট্রি ফার্মে কাউকে উদ্বুদ্ধও করিনি কখনো এবং কাউকে বলিও নাই। তো এখন আমি এখন আমি অনেকে সাজেস্ট করি যে না, এখন যেহেতু এসে কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং শুরু হয়েছে, সেক্ষেত্রে আপনি শুরু করতে পারেন। এখন আপনার যদি অনেক জায়গায় অনেকে খামার করে লস দিয়ে অনেক সময় খামার বিক্রি করে দেয়, পুরাতন ফার্ম অনেক সময় অনলাইনে দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে, বাংলাদেশ ব্রয়লার ফার্মিং এই বিভিন্ন জায়গায় দেখি। এখন আপনি যদি পুরাতন ফার্ম কিনতে পারেন, একটা পুরাতন ফার্ম, আমি যখন শুরু করছি আমার এই ফার্মটা খরচ হয়েছে এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা খরচ গেছে এই ফার্মটায়। আমি নিজে পরিশ্রম করছি এবং এইভাবে খরচটা কমাই দিছি, যার কারণে এক লক্ষ টাকা খরচ গেছে। এখন এই বর্তমানে যে এরকম একটা ফার্ম কেউ করতে চায় তার তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ হইবে যদি একেবারে ফুল নতুন করতে চায়। এখন এই যে উপরে যে টিনগুলো দেখছেন দর্শক, এই টিনগুলো কিন্তু সব পুরান টিন কেনা, এগুলো কিন্তু সব পুরান টিন। ওই যে ফার্ম কিনে আনছি মানুষের যারা লস খাইছে তাদের কাছ থেকে আমি পঁচিশ হাজার টাকা ক্রয় করে আনছিলাম, তার মিস্ত্রি খরচ টরচ বিভিন্ন খরচ আছে, এই দিয়ে কিন্তু আমরা ফার্মটা কিনছিলাম। তো এইভাবে যদি আপনি পুরান কেউ কিনতে পারেন, পুরান পট, এই যে খাবারের পাত্র টাত্র যা আছে এগুলো যদি সেকেন্ড হ্যান্ড যদি কেউ নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু একটা ভালো একটা সিস্টেম হবে এবং আপনার জন্য আহ সবচাইতে ভালো হবে যে আপনি যদি সেকেন্ড হ্যান্ড যদি কেউ ফার্ম করে ফালাই রাখছে বা সে দেশের বাইরে চলে গেছে আর ব্যবসা বাণিজ্য করতেছে না, তার আর ভালো লাগছে না, সেরকম যদি কেউ পান সেখান থেকে আপনি একটা ফার্ম কিনতে পারেন। কেনার পরে কিছু মালামাল আপনি যদি নতুন তার সাথে যদি অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সুন্দর একটা নতুন একটা ফার্ম হয়ে যাবে। তো আপনি এইভাবে কিন্তু কম খরচে একটা কিন্তু খামার তৈরি করতে পারেন। দেখছেন দর্শক কত টাকা আপনার প্রথমে আপনার শুধু খুঁটিতে আমি এক লক্ষ টাকা সেভ করে দিয়েছি, এক লক্ষ টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার সেভ। এবং এইভাবে আমি নেটে আপনার নেটে খরচ প্রতি পাঁচ স্কোয়ার ফিট জায়গায় আপনার নেটে আমি খরচ কমাই দিছি আপনার ডাবল কিন্তু আপনার খরচটা আমি কমাই দিয়েছি। তো দর্শক, আপনি যদি এইভাবে শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনার খামার করে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। এখন ভাই আপনার টাকা আছে, আপনি দামাদামাই খরচ করে করলেন, আপনি অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন। এই সেক্টরটা খুবই আমার কাছ থেকে আমি আপনাদেরকে এই যে পরামর্শ দিই, পরামর্শ দেওয়ার চেষ্টা করি, আপনি আমার কাছ থেকে আমার এই সময় ব্যয় করে আপনার ফোনের এমবি খরচ করে আপনি আমার ভিডিও দেখেন, আমার কাছ থেকে যদি আপনি যদি কিছু না পান, কিছু না শেখেন, তাহলে আমার ভিডিও দেখে আপনার কি লাভ? তো এই জন্য কিন্তু ভাই একটা কথা, আমরা কিন্তু এই এখন কিন্তু বাচ্চা আসবে আমাদের, আমরা কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমরা যে বাচ্চার জন্য কিন্তু আমরা ব্রুডার, আমরা দুই হাজার বাচ্চার জন্য কিন্তু ছয়টা করছি। পার এই যে ব্রুডারের এই যে স্পেস গুলো দিয়েছি, এতে কিন্তু আমাদের দুইশো সরি আমাদের পাঁচশো বাচ্চা দেওয়া যায় এক একটা ঢাকনার নিচে, এই যে ব্রুডারের নিচে। আমরা কিন্তু সেখানে ছয়টা করছি যাতে বাচ্চাটা চাপাচাপি না হয়, শীতের তাপটা ভালো পায়, এবং অনেক সময় পাইলিং করে বাচ্চা মারা যায়, অনেক সময় একটার উপর একটা চাপা দিয়ে পড়িয়া ঠান্ডায় শীতে অনেক সময় বাচ্চা মারা যায়। তো সেই জন্য একটু আলাদা আলাদা স্পেসে সে বিষয় নিয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ব্রুডারিংটা আমরা কিভাবে করে যাচ্ছি। তো দর্শক, কম টাকায় যদি খামার করতে চান, এবং আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে মাচায় এই এই যে সিলিংটা দেবেন, কারণ গরমের সময় আমি কিন্তু ফার্মে ফ্যান চালাইনি, আমার কিন্তু কারেন্ট বিলও কম ওঠে। কারেন্ট বিল কম ওঠে এই জন্য আমি কিন্তু কারেন্টের লাইনের যে ব্যবস্থাটা করছি একেবারে সোজা, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সারা বাড়ি লাইট দেওয়ার দরকার নেই, এগুলো একটা ফালতু, কারণ আপনার খামারে খরচ বাড়িয়ে দিতে পারে। এই যে একটা লাইন দিছি আর একটা সুইচ দিছি, এই এই যে দর্শক এই যে দেখাই, এই এই যে সুইচটা দিছি এই বন্ধ, এই এককাল পুরো লাইট বন্ধ হয়ে গেছে, আবার এই জ্বালাই দিলাম। এখন বলতে পারেন ওই মাথায় মুরগি আছে, মাথায় তো না, এই মাথায় লাইট গুলো জ্বলবে, আপনি লাইট ওইগুলো খুলিয়ে রাখবেন, কারেন্ট থাকলে তো সমস্যা নাই। অল্প টাকায় অল্প খরচ, আপনি একটা লাইন টানবেন আর একটা সার্কিট ব্রেকার লাগাই নেবেন ফার্মের ভিতরে, জানি কোনো দুর্ঘটনা না ঘটে। এখানে একটা সার্কিট ব্রেকার লাগাবেন বা আপনার মেইন সুইচের গোড়ায় একটা সার্কিট ব্রেকার লাগাই দেবেন, বাস এতটুকুই যথেষ্ট, এর বেশি দরকার নেই। তো এইভাবে কিন্তু কারেন্টের খরচ আপনি কমাতে পারেন, বিদ্যুৎ বিল। আপনি এই এই ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত প্রায় পনেরোটা খুঁটি আছে, পনেরোটা খুঁটিতে যদি আপনি দশ ওয়াটের যদি লাইট লাগান, তাতে পনেরোটা লাইটে পনেরো দশকে আপনার একশো দেড়শো ওয়াট, দেড়শো ওয়াটের মতো আপনার কারেন্ট উঠবে। দেড়শো ওয়াট, আপনি যদি একটা লাল লাইট দেন তাতে একশো ওয়াট, তাতে কিন্তু বিদ্যুৎ বিলও অনেক কম সাশ্রয় হবে। তো আপনি এইভাবে কিন্তু খামার যদি কেউ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে কিন্তু খামারের খরচটা কিন্তু কমাই আনতে পারেন। দর্শক আর একটা জিনিস, এই যে আমরা নিচে সুপারি গাছের পাটাতন দিয়েছি, এইভাবে পাটাতন দিলে হাঁটতে সুবিধা হয়, কিন্তু মুরগির যে বিষটা একটু পরিষ্কারটা কম থাকে, খামার খামার পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলবো, আমরা আরেকটা সেট করছি নতুনে, সেটা কিন্তু আমরা সব সুপারি গাছের পাটাতনটা অনেক ফাঁকা দিয়ে মাঝখান দিয়ে একটা রাস্তা করছি এবং দুই পাশে ফাঁকাটা একটু কম দিছি, দিয়ে আমরা প্লাস্টিকের নেট ব্যবহার করছি ওখানে, তাতে মুরগির বিষটা যেন দ্রুত নিচে পড়ে যায় এবং দুর্গন্ধ না আসে, বারবার যেন শেড পরিষ্কার করতে না হয়। আমাদের নিচে কিন্তু মাছ আছে এবং উপরে মুরগি, আমরা কিন্তু শীতেও মুরগির ব্যবসা চালাই যাব। তো এই জন্য আপনারা যখন যেই হোক যেই খামার করবেন, অবশ্যই এই কম খরচে এবং আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের যতটুকু হেল্প করার দরকার যে ভাই কম খরচে কিভাবে করা যায় ততটুকু আপনাদেরকে। এখন আপনি যদি এখান থেকে লাভবান হন, তখন যদি বোঝেন যে না আমি এখান থেকে আমি আমি এখান থেকে একটা ভালো পর্যায়ে যাইতে পারবো, তখন আপনি একটা বিল্ডিং করে করেন, তাতেও অসুবিধা নাই। কিন্তু প্রথম স্টেপে আপনি কম খরচ, ব্যবসার একটা জিনিস মনে রাখবেন, আমরা যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা যারা তৈরি হচ্ছি, তাদের মাথায় একটা জিনিস রাখবেন যে কম খরচ লাভ বেশি, কম খরচ লাভ বেশি। এই বিষয়টা মাথায় রেখেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন। উৎপাদনের ব্যয়টা যত কমাতে পারবেন তত আপনি লাভবান হবেন। সেই বিষয়টা খেয়াল রেখে আপনারা খামার করবেন। অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে যেখান থেকে দেখেন, আপনার শেড নির্মাণ হোক, মাছের ঘেরে কতটুকু পোনা কতটুকু জায়গায় কিভাবে দিতে হবে সেটা আপনি, বা গরুর খামার সম্পর্কে মাছ, মুরগি, গরু, ছাগল বিভিন্ন বিষয় নিয়ে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমি একজন খামারি, আমি কোনো ইউটিউবার না যে আপনার অনেকের খামারে গেলাম দেখলাম ভাই এইটা অমুক এই বিল করতেছে না, ওই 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 ওইভাবে কিন্তু আমি ইউটিউবার না যে আমি জানি না আমার আমার ব্যবসাটা হচ্ছে ইউটিউব না, আমার ব্যবসা কিন্তু ইউটিউব না, আমার মূল ব্যবসা হচ্ছে মাছের ঘের, মুরগির খামার, এটা কিন্তু আমার মূল ব্যবসা। এবং আমি গাছ লাগাইতেছি, এখনো আমি বাইরে বের হইতে পারতেছি না, বিভিন্ন খামারে যাইতে পারতেছি না, শুধু একটাই কারণ যে আমি গাছ লাগাইতেছি এখন, এখন আমার গাছ লাগানোর সময়, সেজন্য বের হইতে পারতেছি না। অবশ্যই আপনাদের গাছের ভিডিও আবার দেবো যে কিভাবে গাছ লাগাইতেছি, কিভাবে কি করতেছি। আর প্রচুর পরিমাণ শীত, অন্য একটা খামারে এখন এই শীতে পর্দা আটকানো থাকে, যেখানে যাইতেও পারতেছি না। তো অবশ্যই আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদেরকে সকল উদ্যোক্তা এবং নতুন উদ্যোক্তা যারা কৃষি উদ্যোক্তা হবেন, পোলট্রি উদ্যোক্তা, মৎস্য উদ্যোক্তা এবং ডেইরি উদ্যোক্তা, ক্যাটল, যেই যেই উদ্যোক্তা হন না কেন, আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করেন। অবশ্যই আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Agro Bangla channel subscribe করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। খোদা হাফেজ।